তাই এই চার প্রকার অহংকার আমাদের ক্ষতি সাধন করছে। সেই চার প্রকার অহংকার হচ্ছে, প্রথম রূপের অহংকার, অর্থাৎ অনেকেই আছেন যারা ভাবে আমি এত রূপবতী, এত রূপবতী যে আমাকে সবাই দেখলে আমার কাছে এসে বসে, আমাকে দেখলে সবাই অটোগ্রাফ নিতে আসে, আমি কেন ভগবানের কাছে যাব, গিয়ে মাথা নত করব, আমি কেন হরিনাম সংকীর্তনে গিয়ে হাত তুলব? এটা হচ্ছে রূপের অহংকার। আর দ্বিতীয়ত হচ্ছে ধনসম্পদের অহংকার। ধনসম্পদের অহংকার কি? কেউ একটু অট্টালিকা বানিয়েছে, একটি ব্যবসা করেছে, কিছু টাকা পয়সা জমেছে, আর সে ভাবতে শুরু করেছে আমি এই গ্রামের শ্রেষ্ঠ, অর্থাৎ আমি নামি দামি লোকের মতো একজন হয়ে গেছি, আমি কেন ভগবানের কাছে যাব আর কেনই বা আমি মাথা নত করব। এটা হচ্ছে ধনসম্পদের অহংকার। আর বংশের অহংকার, বংশের অহংকার হলো আমি কোন বংশে জন্মেছি জানো? আমি সমাজের সবচেয়ে উচ্চ বংশে জন্মগ্রহণ করেছি, আমি কেন ভগবানের কাছে যাব এবং মাথা নত করব? সবাই যদি আমাকে দেখে ফেলে, আমি কেন বা গিয়ে ওই হরিনাম সংকীর্তনে নাম শ্রবণ করব? এটা হচ্ছে বংশের অহংকার। আর 4 নম্বর হচ্ছে বিদ্যার অহংকার। বিদ্যার অহংকার কি? অনেকেই আছে পড়তে পড়তে এমন পড়া পড়ে যে পরে এসে বলে ভগবান টগবান বলে কিছু নেই। এটা হচ্ছে বিদ্যার অহংকার। এই চারটি অহংকারের ফলে আমাদের ভগবানের প্রতি আরাধনায় বাধা সৃষ্টি করছে। আর চার প্রকার ত্রুটি কি? প্রথম হচ্ছে ভ্রম। ভ্রম জিনিসটা কি? দেখেন মাগো, আজ রাস্তাঘাটে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। এই অ্যাক্সিডেন্ট দেখে আমরা কি বলি? ছেলেটি মাল খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, ছেলেটি খুব খারাপ। কিন্তু না, কোনো মানুষ চায় না যে আমি অ্যাক্সিডেন্ট করে হাত পা ভেঙে বাড়িতে বসে থাকি, কেউ চায় না। আমরা এটা ভাবি, এটা হচ্ছে আমাদের ভ্রম। আর প্রমোদ কি? প্রমোদ হচ্ছে, দেখেন মাগো, আজ কি গেম টেম উঠেছে না, ওই যে ফ্রি ফায়ার টায়ার না কি বলছে, ওই গেমে অনেকে দেখবেন বাচ্চারা টাকা ভরে। আমি এই দিন খবরে দেখছিলাম যে একটা ছেলে তার বাবা মার কাছে টাকা চাইছে, গেমে টাকা ভরবে, দেয়নি বলে সে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। তো এটা হচ্ছে প্রমোদ। অনেকেই আবার আছে যে বাবার কাছে বা মায়ের কাছে বলে যে আমার এক্ষুনি বাইক লাগবে, এক্ষুনি সাইকেল লাগবে, যদি না দিতে পারে তাহলে সে আত্মহত্যা করে। এটা হচ্ছে প্রমোদ।
আর বিপ্রলিপ্সা, তৃতীয় হচ্ছে বিপ্রলিপ্সা। অর্থাৎ বিপ্রলিপ্সা মানে হচ্ছে, দেখেন অনেকে ঠকায়। যেমন একটা গল্প বলি শোনেন, একজন গ্রামের দরিদ্র একজন মানুষ শহরে বেড়াতে এসছেন। এবার শহরে যখন বেড়াতে এসছেন তিনি তাকিয়ে দেখছেন বড় বড় অট্টালিকা, সে বিল্ডিং গুনছে, একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, এইভাবে পরপর গুনে সে 12 তলা পর্যন্ত গুনেছে। এবং এরপরে কি হলো দেখেন, এরপরে ওই বাড়ির মালিক বেরিয়ে এসছেন, বলছে এই বেয়াদব, আপনি এখানে কি করছেন? হ্যাঁ, আপনি কয়তলা পর্যন্ত গুনেছেন? হ্যাঁ, ফাইন দেন। তখন গ্রামের লোকটি বলছে আমি 6 তলা পর্যন্ত গুনেছি। তখন বলছে দেন 6 টাকা ফাইন দেন, এখানে বাড়ি গুনতে গেলে টাকা দিতে হয়। তখন ওই দরিদ্র মানুষটি কি করলো, 6 টাকা দিয়ে দিল। এবার ওই দরিদ্র মানুষটি ভাবছে যে আমি 12 তলা পর্যন্ত গুনে 6 তলার 6 টাকা দিয়েছি, আমি অনেক টাকা বাঁচিয়ে আনতে পেরেছি। আর যে টাকা নিল সে ভাবছে যে আমি লোকটাকে বিশাল ঠকিয়েছি, যে আমি এই সকাল সকাল 6 টাকা রোজগার করে নিয়েছি। এটা হচ্ছে বিপ্রলিপ্সা। আর চতুর্থ যেটি, সেটা হচ্ছে কর্ণপাঠক। অর্থাৎ কর্ণপাঠক মানে আমরা চোখে যা দেখি, কানে যা শুনি সেটা সঠিক নাও হতে পারে। তো এই 4 প্রকার অহংকার এবং এই 4 প্রকার ত্রুটি আমাদের জীবনকে বাধা সৃষ্টি করে চলেছে ভগবানের পথে, অর্থাৎ ভগবানকে ডাকবার পথে আমাদের বাধা সৃষ্টি করেছে। তো আমাদেরকে সবসময় উচিত ভগবানের চরণে নত হয়ে ভগবানের আরাধনায় সর্বস্ব বিলিয়ে দেওয়া।